পার্থ ভৌমিক দুর্নীতির পিরামিড তৈরি করেছেন, ব্যারাকপুরে অভিযোগ করলেন বিদায়ী সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক একজন স্কুল শিক্ষকের ছেলে হয়ে তার কিভাবে পাঁচটা হোটেল, পাঁচটা পেট্রোল পাম্প, রাজ্যের বিভিন্ন জায়গাতে বিঘের পর বিঘে জমি রয়েছে, সেই বিষয়ে ব্যারাকপুরের এক দলীয় অনুষ্ঠানে এসে বক্তব্য রাখতে গিয়ে দাবি করলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং। তিনি দাবি করেন, পার্থ ভৌমিক দুর্নীতির একটি পিরামিড তৈরি করেছেন।
শিক্ষক মহাশয়, একজন শিক্ষকের ছেলে এমন কি করলো, এমন কি উত্থান হলো, এমন কি ব্যবসা হলো, সে রাতারাতি পাঁচখানা হোটেল, পাঁচখানা পেট্রোল পাম্প, হাজার হাজার একর জমি এখান থেকে, বর্ধমান থেকে নিয়ে, সন্দেশখালি থেকে নিয়ে নৈহাটিতে একটা পিরামিড, দুর্নীতির একটা পিরামিড তৈরি করলো। আরে ভাই, চুরি করার সময় তো কাউকে খুঁজলি না, কাউকে পেলি না, কোনো লোককে দেখলি না, সবটাই নিজে করলি। এখান থেকে সন্দেশখালি অবধি, সন্দেশখালি যে ট্রেন ইডি চলেছে, দেখবেন তার স্টপেজ আসবে নৈহাটি জংশনে। ওয়েট করুন, আর বেশি সময় নেই, ওয়েট করে আপনি দেখতে পারবেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।